নমস্কার, welcome to
Bamanbar Madhyampara young star ক্লাবের পরিচালনায় আগামী 14ই মে মঙ্গলবার সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পূজা উপলক্ষে ও রাত্রি 9 ঘটিকায় কলিকাতা থেকে আগত সাংস্কৃতিক অনুষ্ঠান।
এ কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না।
ও 15ই মে বুধবার রাত্রি 9 ঘটিকায় জয়মা কালী গাজন।
মানে তুমি কি আমাকে খাবি গো? ঘরে গিয়ে বানিয়ে বানাও।
বানিয়ে বানাও।
হ্যাঁ, বানাও।
না।
আরে না, ব্যানানা। ওটার নজরের প্রবলেম আছে।
ও 16ই মে বৃহস্পতিবার রাত্রি 9 ঘটিকায় এবছরের সেরা সামাজিক যাত্রাপালা আমার স্বামী জাত হারামি। এবং 17ই মে শুক্রবার রাত্রি 10 ঘটিকায় সকল ডান্স প্রেমী বন্ধুদের নাচাতে ও রাতের ঘুম কেড়ে নিতে আসছে নদিয়া থেকে অরূপ ডান্স একাডেমি। তাই কমিটির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এবং এই 4 দিন সবাইকে নাচাতে ও পুরো বামনবার মধ্যমপাড়া এলাকা কাঁপাতে আসছে বাবুইদাড়ি থেকে মা দুর্গা মিউজিক।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Sanjay status centre Ichhabari.
फाड़ के रख देंगे।